Hello everyone, welcome to my MATHSTEN BD. আজ আমরা ত্রিকোণমিতি এমসিকিউ অর শর্টস, ত্রিকোণমিতির চ্যালেঞ্জ, জাস্ট একটি এমসিকিউ অর শর্টস, একটি শর্টস প্র্যাকটিস করবা একটি টাইপের। এখানে চারটে অঙ্ক দেওয়া আছে, একই মনে হচ্ছে না, একটি টাইপের অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করাবো। জাস্ট তোমরা 100টি অঙ্ক করতে পারবে। শুধু MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকতে হবে আর এই ক্লাসগুলো এনজয় করতে। তো কিভাবে সেই প্রসেসিং নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। তো আমরা এখানে একটি টাইপের অঙ্ক দেওয়া আছে। এই টাইপের অঙ্ক যেমন cosec theta equal to 2 হলে tan থিটার মান নির্ণয় করো, cot theta equal to √16/3 হলে cos থিটার মান নির্ণয় করো, 5 sin equal to 3 হলে tan থিটার মান নির্ণয় করো, cosec theta equal to a by b হলে tan থিটার মান নির্ণয় করো। জাস্ট সেম জিনিস। এরকম ভাবে 100টি শর্টস বা এমসিকিউ তোমরা করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এই 100টি এমসিকিউ বা শর্টস আমরা পাবো, কোথায় পাবো, কোথায় পাবো? জাস্ট আমার চ্যানেলেও পাওয়া যাবে। আর 2025-এ যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে টেস্ট পেপারের কপিটা সংগ্রহ করে নেবে। এই টেস্ট পেপারের কপি সংগ্রহ করে নিলে এখানে যে বোর্ড প্রশ্ন অথবা টেস্ট পেপারের যে প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো দেখলে তোমরা প্রশ্ন খুললে দেখতে পাবে হয় এমসিকিউতে আছে, না হয় শর্টসে আছে, সৃজনশীল কয়ে আছে। এই রুলের অঙ্ক একটি না একটি আছে। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমরা শুধু গুরুত্ব সহকারে ক্লাসটি এনজয় করো। এই অঙ্ক প্র্যাকটিস করতে গেলে কিছু বেসিক জিনিস তোমাদেরকে জানতে হবে। যে কোনো Math করতে গেলে তার আগে তোমাদেরকে বেসিক জিনিসটা জানতে হবে। বেসিক ফর্মুলা জিনিস যদি না জানো তাহলে অঙ্ক করা যাবে না। আমি সবসময় একটা কথা বলে থাকি যে একটি অঙ্ক শেখো, প্রতিদিন একটি করে অঙ্ক শেখো, 30 দিনে 30টি অঙ্ক শেখো। একটি অঙ্ক এমন কায়দায় জানো, এমন কায়দায় শেখো, এমন কায়দায় বুঝে বুঝে প্র্যাকটিস করো যেন ওই রুলের 100টি অঙ্ক আর সামনে আসলেও তোমরা যেন করতে পারো। ইয়েস, এখানেও তাই পারবে। এই অঙ্ক করতে গেলে প্রথম বেসিক জিনিসটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানতে হবে। সমকোণী ত্রিভুজের যে বাহুর নাম দেওয়া আছে যা অন্য কোনো ত্রিভুজের নাই, যেমন এটা যদি সমকোণ হয় তাহলে এই সমকোণের বিপরীত বাহুটা হচ্ছিল অতিভুজ। আমি জানি তোমরাও এটা জানো। এর একটি লম্ব আর একটি ভূমি, লম্ব আর ভূমি। এই সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর তিনটে নাম দেওয়া আছে যা অন্য কোনো ত্রিভুজের ক্ষেত্রে নাই। তো খেয়াল করো যে সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, অল টাইম এই অতিভুজ কখনো চেঞ্জ হয় না, এই অতিভুজ চেঞ্জ হয় না, কিন্তু লম্ব আর ভূমি চেঞ্জ হতে পারে। কেন চেঞ্জ হতে পারে? এই কোণের উপর ডিপেন্ড করে। মানে কোণটা যদি এটা ধরি তাহলে এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, যদি এই কোণের ধরি তাহলে এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। মানে যে কোণটাকে ইন্ডিকেট করে দেবে, প্রশ্নে দিয়ে দিতে পারে আবার নাও দিয়ে দিতে পারে। যদি ত্রিভুজ অঙ্কন করে দেয় তাহলে তো ইন্ডিকেট করে দেবে যে এই কোণটা সি কোণ, এই কোণটা এ কোণ, এই কোণটা বি কোণ। তাহলে ইন্ডিকেট যদি করে দেয় তাহলে তো বেটার। তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এই ত্রিভুজের এই কোণটাকে ইন্ডিকেট করে দিলে এই বাহুটা হচ্ছে লম্ব, আর যদি এই কোণটাকে ইন্ডিকেট করে দেয় তাহলে এই বাহুটা হচ্ছে লম্ব। সূক্ষ্মকোণের যে কোণটিকে ইন্ডিকেট করে দেবে তার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। এখন প্রশ্ন হচ্ছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি, তাহলে একটি যদি 90 ডিগ্রি হয় তাহলে বাদ বাকি দুটো কি 90 ডিগ্রি না? তাহলে এই কোণ আর এই কোণটা সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এটা 40 আর 50 হতে পারে, 60 আর 30 হতে পারে। তো আমরা এই ত্রিভুজের তিনটি নাম কোনটা কোনটা আমরা দেখলাম। এখন পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার। এই সূত্রটা আমি জানি, তো তোমরাও জানো। অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার, আর ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার। এটা হচ্ছিল পিথাগোরাসের উপপাদ্য সূত্র। এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা এই সূত্রটা জানি। তো এই সূত্র থেকে এই অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। এই সূত্রের মাধ্যমে আমরা যদি অঙ্কগুলো করতে যাই তো শর্টসের জন্য যেহেতু আমাদের 2 মার্কস আছে, তো শর্টসের জন্য আমাদের করে দেখা দিতে হবে। আর যদি এমসিকিউ বলি 5 সেকেন্ডের ভিতরে তোমরা এটার অ্যান্সার করতে পারবে। তা কিভাবে? পিথাগোরাসের সূত্র অনুসারে কিছু সংখ্যা তোমাদেরকে মনে রাখতে হবে এমসিকিউর জন্য। এমসিকিউ যখন মানে আসবে তখন দেনান দেয়ার এর অ্যান্সারটা যাতে বলে দেওয়া যায় সেজন্য এই পিথাগোরাসের সূত্র অনুসারে কিছু সংখ্যা তোমাদেরকে মনে রাখতে হবে, ছোটের আগায় করে রাখতে হবে যাতে দেখা মাত্রই অ্যান্সার করে দিতে পারো। এটা প্রয়োজন হচ্ছে ব্যবহারিক জ্যামিতির ক্ষেত্রে, প্রয়োজন হচ্ছে বৃত্ত সম্পর্ক জ্যামিতির ক্ষেত্রে, যেখানে তোমাদের পিথাগোরাসের সম্পর্ক থাকবে। তোমাদের প্রয়োজন হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে, প্রয়োজন পরিমিতির ক্ষেত্রে। এই সংখ্যাগুলো যদি তোমাদের খেয়াল থাকে, মনে থাকে, তা দেনান দেয়ার তোমরা 2-4 সেকেন্ডের ভিতরে অ্যান্সার করে দিতে পারবে। সে সংখ্যাগুলো কি কি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সংখ্যাগুলো হচ্ছিল 1 1 √2 1 √3 2 3 4 5 5 12 13 6 8 10 8 15 17 9 40 41।
এই সংখ্যাগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। কিভাবে এটা আসলো তোমরা একটা করে দেখো যে 1 1 √2 1 √3 2 3 4 5 5 12 13 6 8 10 8 15 17 9 40 41। এখানে এই যে অতিভুজটা, এটা হচ্ছে অতিভুজ, এই অতিভুজটা চেঞ্জ হবে না, এই অতিভুজটা চেঞ্জ হবে না, এই অতিভুজ কখনো চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কোনটা? লম্ব ভূমি, লম্ব ভূমি, লম্ব ভূমি। এটা কোণের উপর ভিত্তি করে এই লম্ব ভূমিটা চেঞ্জ হতে পারে। লম্ব কখনো 1 হলে ভূমি 1, তাহলে অতিভুজ হবে √2। লম্ব বা ভূমি যদি 1 হয় তাহলে আরেকটা হবে √3, অতিভুজ হবে 2। অতিভুজ যদি 5 হয় লম্ব 3 or 4, যে কোনোটা হবে। এভাবে এই যে 5 12 13 6 8 10 8 15 17 9 40 41, that means এই সংখ্যাগুলো একটু মুখস্থ রাখতে হবে। একটু মুখস্থ রাখলে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পারবে যে এটা কিভাবে 5 সেকেন্ডের ভিতর এমসিকিউটা অ্যান্সার করতে পারবে। এরপরে দেখবো ত্রিকোণমিতি সম্পর্কে কিছু সূত্র, যে সূত্রগুলো এই অঙ্কের জন্য প্রযোজ্য। আমাদের 6টা অনুপাত আছে, sine, cos, tan, cosec, sec, cot. এই যে 6টা অনুপাত নিয়ে যে কোনো একটা অনুপাতের মান দেওয়া থাকবে আর একটা অনুপাতের মান নির্ণয় করতে হতে পারে। এখন সাইন থিটা বিপরীত হচ্ছে কোসেক থিটা, কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, আর ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। একটা কবিতার লাইনের মাধ্যমে আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে যে সাগরের লবণ অনেক, সাগর মানে এখানে সাইন, সাগরটাকে সাইন দিয়ে বোঝা, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। এর বিপরীতটা হচ্ছে কোসেক থিটা। তাহলে কোসেক থিটা সমান কি হবে? অতিভুজ বাই লম্ব। কবরে ভূত অনেক, কবরে কস, ভূত মানে ভূমি, অনেক অতিভুজ, কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। এর বিপরীতটা হচ্ছে সেক থিটা। তাহলে সেক থিটা তখন কি হবে? অতিভুজ বাই ভূমি। তেরা লম্বা ভূত, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে কট থিটা কি হবে? ভূমি বাই লম্ব। এই হচ্ছে সূত্র। এই বেসিক সূত্রটা তোমাদেরকে জানতে হবে। আর কিছু সূত্র আছে, সেটা স্টেপ বাই স্টেপ পরবর্তী অঙ্ক করার সময় দেখানো হবে। কিন্তু এই সূত্রগুলো তোমাদেরকে স্মরণ রাখতে হবে। আর এই পিথাগোরাসের এই কিছু সংখ্যা তোমাদেরকে স্মরণ রাখতে হবে। স্মরণ রাখতে পারো তাহলে এই অঙ্ক তোমাদের কাছে পানি পানি মনে হবে, পানি পানি মনে হবে। এখন আমরা শর্টকাটে আমরা দেখব যে কিভাবে এই অ্যান্সারগুলো তৈরি করা যায়। আমাদের একটা অনুপাতের মান দেওয়া আছে cosec theta equal to 2, তাহলে 2 নিচে কি আছে? 1 আছে। তাহলে আমরা ধরে নিই যে cosec theta equal to 2 by 1, cosec theta equal to 2 by 1। যখনই যে কোনো একটা অনুপাতের মান দেওয়া থাকবে সাথে সাথে কি করব, আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। যদি দেওয়া থাকে প্রশ্নে তো বেটার, যদি দেওয়া না থাকে তাহলে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। এই অঙ্কন করে নিয়ে যদি ইন্ডিকেট করা থাকে যে এই কোণ অথবা এই কোণ, তাহলে তো অবশ্যই আমরা বুঝতে পারবো লম্ব কোণটা ভূমি কোণটা, এটা তো আমি আগেই বলেছি। তো এটা সমকোণ, এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর আমরা যদি এই কোণটাকে ইন্ডিকেট করি তাহলে এই বাহুটা হচ্ছে ভূমি আর এই বাহুটা হচ্ছে লম্ব। যখনই এরকম একটা মান দেওয়া থাকবে তখন একটা ত্রিভুজ অঙ্কন করে নেবে। এখন cosec theta equal to 2 by 1, এই 2টাকে কি হবে, এই cosec theta equal to অতিভুজ বাই লম্ব। তাহলে এই 2টা কি অতিভুজ, তাহলে এই 2টা যদি অতিভুজ হয় তাহলে এই লম্বটা কত? 1, তাহলে এই লম্বটা 1, তাহলে 1 2, এই অতিভুজটা চেঞ্জ হবে না, আর এই লম্বটা হচ্ছে 1। তাহলে এখানে আমরা একটু আসি, 1 আর 2 আছে, তাহলে এটা লম্ব এটা অতিভুজ, তাহলে ভূমি কত? √3। আমরা কি এক সেকেন্ডের ভিতর এটার মান নির্ণয় করতে পেরেছি? এটা সমকোণী ত্রিভুজের দুটো বাহুর মান দেওয়া থাকলে আরেকটি সাথে সাথে আমরা বের করতে পারবো এই প্রসেসিং এর মাধ্যমে, আমরা না করে জাস্ট আমরা বের করতে পারবো। যখন আমাদের দুটো মান দেওয়া থাকবে সাথে সাথে কি করতে হবে, আর একটা মান আমাদের নির্ণয় করে নিতে হবে যে আমাদের এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে অতিভুজ বাই লম্ব, তাহলে নেই কোনটা, ভূমিটা নাই। যে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি ভূমি স্কয়ার প্লাস লম্বের স্কয়ার ইকুয়াল টু অতিভুজের স্কয়ার, তাহলে আমরা নেই কোনটা, ভূমি। তাহলে ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজের স্কয়ার মাইনাস লম্বের স্কয়ার, এটা তো আমরা লিখতে পারি, কারণ এই সূত্র থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা অতিভুজ কত দেওয়া আছে? 2, তাহলে 2 স্কয়ার মাইনাস লম্বের মান কত দেওয়া আছে? 1, 1 square equal to 4 minus 1 equal to 3। তাহলে ভূমি স্কয়ার, তাহলে উভয়কে বর্গমূল যদি করে দিই তাহলে ভূমির মান কত আসছে? √3। তাহলে ভূমি ইকুয়াল টু √3। এটা আমরা ভূমি অতিভুজ লম্ব দিয়ে করতে পারি। আবার এখানে এ বি সি, তাহলে A B B C C A এভাবেও করতে পারি। তাহলে আমাদের ভূমিটা পাইছি √3। এখন প্রশ্ন হচ্ছে এখানে কি চাইছে? Tan theta. Tan theta সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত? লম্ব হচ্ছে 1, ভূমি কত? √3। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এখন লিখতে পারি tan theta equal to লম্ব বাই ভূমি। লম্ব কত? 1, আর ভূমি কত? √3। এই যে লম্ব 1 আর ভূমি √3। যদি শর্টসে আসে তাহলে তোমরা কি এভাবে এই অঙ্কটা করতে পারবে না? অবশ্যই পারবে। শুধু কি করতে হবে, তোমাদের দুটো মান দেওয়া থাকলে তোমাদেরকে সাথে সাথে আর একটা মান নির্ণয় করে নিতে হবে। এখানে বুঝতে হবে এই কোনটা অতিভুজ, কোনটা লম্ব, কোনটা ভূমি। এটা যদি তোমরা বুঝতে পারো, দেন দুটো মান দেওয়া থাকলে আর একটা মান তোমাদের নির্ণয় করে নেবে। কিভাবে নির্ণয় করবে? ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজের স্কয়ার মাইনাস লম্বের স্কয়ার, আবার লম্বের স্কয়ার ইকুয়াল টু অতিভুজের স্কয়ার মাইনাস ভূমির স্কয়ার, আবার অতিভুজের স্কয়ার ইকুয়াল টু ভূমির স্কয়ার প্লাস লম্বের স্কয়ার। তো এভাবে আমরা আরেকটা মান নির্ণয় করে আমরা এখানে বসিয়ে দেব। মেলা কঠিন এ কি? এভাবে কি তোমরা সবগুলো করতে পারবে না? পারবে, অবশ্যই পারবে। এখানে খেয়াল করো যে cot theta equal to √16 by 3। এখন √16, √16 মানে কি? 4, 4 মানে 4 স্কয়ার রুট, মানে রুট স্কয়ার কেটে গেল, তাহলে 4 বাই 3। তাহলে এই cot theta equal to 4 by 3। তাহলে আমরা কি জানি? ভূমি আর লম্ব। তাহলে ভূমি কত? 4, আর লম্ব কত? 3। তাহলে এই ভূমি আর লম্ব দেওয়া আছে, তাহলে 4 3, এই যে 3 4 আর একটা কত? 5। তাহলে অতিভুজ কত হবে? 5। তাহলে অতিভুজ যদি 5 হয়, ক্লিয়ার? অতিভুজ যদি 5 হয় তাহলে cos theta মান নির্ণয় করো। cos theta সমান কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে 4 আর অতিভুজ কত? 5। তাহলে 4 বাই 5, তাহলে cos থিটার মান 4 বাই 5। কি সিম্পল লাগছে? তোমরা কি এখন এভাবে করতে পারবে না? অবশ্যই পারবে। এরপরে আমরা আরেকটা অঙ্ক দেখি এখানে যে 5 sin a equal to 3 হলে tan থিটার মান নির্ণয় করো। তাহলে 5 sin a equal to 3, তাহলে sin a সমান কি লেখা যাবে? 3 বাই 5। এখন এখানে দুটো মান দেওয়া আছে, দুটো মান দেওয়া আছে। আমরা sin theta সমান কি জানি? লম্ব বাই অতিভুজ। আমরা অবশ্যই বুঝতে পারছি যে এটা 3টা হচ্ছে লম্ব আর 5টা হচ্ছে অতিভুজ। তাহলে আর একটা কি দরকার? ভূমি। তাহলে ভূমিটা যদি আমরা ডাইরেক্ট বলি তাহলে ভূমি কত হবে? 4 হবে। আমরা যদি এই সংখ্যা থেকে বলি ইনস্ট্যান্ট বলতে পারি যে আমাদের 4 হবে। আচ্ছা ঠিক আছে, আমরা বললাম না, আমরা এটা এমসিকিউর জন্য ব্যবহার করব। আমরা যখন শর্টস আসবে তখন কিভাবে করব? আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। এই ত্রিভুজ অঙ্কন করলাম, এখানে তো আমরা বুঝতে পারছি যে লম্ব হচ্ছিল 3, তাহলে এটা 3 আর অতিভুজ হচ্ছে 5।
তাহলে আমরা ভূমি নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি সূত্র অনুসারে ভূমি সমান রুট ওভার অফ অতিভুজের স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ার। Is it clear? মানে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার মাইনাস লম্বের স্কোয়ার। তাহলে রুট ওভার অফ অতিভুজ কত? 5। তাহলে 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, তাহলে 5 5 25 minus 9 equal to root over of 16 equal to 4। That means আমাদের ভূমি ইকুয়াল টু 4। ক্লিয়ার? ভূমি যদি 4 হয় তাহলে এখন চাইছে কি এখানে tan a, tan a সমান কত? তাহলে tan a সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে আমরা লিখলাম tan a, আমরা জানি যে tan a সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত আছে? লম্ব আছে হচ্ছিল 3, আর ভূমি কত আছে? 4। তো 3/4 হচ্ছিল tan এর মান। এখন মনে করি যে এখানে এই tan এর জায়গা এখানে লেখা থাকলো 2 tan a, তাহলে 2 tan a মনে করি যে আমরা এখানে এটা মান চাইছে, তাহলে 2 ইন্টু এই tan এর মান কত আসছে না? 3/4, 3/4 আসছে। তাহলে অ্যান্সার কত হবে? 3/2। আচ্ছা, মনে করি যে এটা আসেনি, আসছিল 2 tan a plus 2 tan theta plus 1, তাহলে 2 tan theta plus 1, তাহলে আমার এটার মান কত আসছে? এই tan থিটার মান কত আসছে? 2 ইন্টু 3/4 প্লাস 1, তাহলে 2, তাহলে 3/2 প্লাস 1 ইকুয়াল টু 5/2। এই 5/2 অ্যান্সার। এখানে একটা অনুপাতের মান দেওয়া থাকলে তোমাদের যা চাবে তা তোমরা অবশ্যই করতে পারবে। এই যে cosec theta equal to a by b হলে tan থিটার মান নির্ণয় করো, এই অঙ্কটা তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে, আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে। তো এই হচ্ছে ত্রিকোণমিতির এমন একটা টাইপের অঙ্ক যে অঙ্কটি প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের এমসিকিউতে আসবে, শর্টসে আসবে বা সৃজনশীল কয়ে আসবে, এই টাইপের অঙ্ক আসবে, সেটা প্রিটেস্ট বলো, টেস্ট বলো বা এসএসসি পরীক্ষা বলো। তো এই বিশেষ করে এই সংখ্যাগুলো তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, পিথাগোরাসের সূত্রটা মুখস্থ রাখতে হবে, আর এই ত্রিকোণমিতির এই সূত্রগুলো তোমাদেরকে জানতে হবে। এই বেসিক জিনিসটা যদি জানা যায় তাহলে ত্রিকোণমিতি তোমাদের কাছে পানি পানি মনে হবে। তো যারা আর্টস কমার্সের স্টুডেন্ট আছো তারা ত্রিকোণমিতি জ্যামিতি তো অবশ্যই ভয় পাও, তো সেই ভয়টাকে জয় করার জন্য MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাসগুলো এনজয় করো। তো তোমরা যদি ম্যাথে ভালো করতে চাও 90+ মার্কস পেতে চাও তো অবশ্যই MATHSTEN BD র এই ক্লাসগুলো ফলো করো। এই জাতীয় অঙ্ক যদি ক্যালকুলেটরে করতে চাও 5 সেকেন্ডের ভিতর অ্যান্সার করতে পারবে। তার জন্য কি করতে হবে তোমাদেরকে, এই যে ক্যালকুলেটর দিয়ে এই একটা প্লেলিস্ট আছে যে ক্যালকুলেটর দিয়ে এই এমসিকিউ গুলো দ্রুত সমাধান করা যায় 5 থেকে 10 সেকেন্ডের ভিতর, সেই প্লেলিস্টে গেলে তোমরা এই জাতীয় ত্রিকোণমিতি, যে পরিমিতি, ত্রিকোণমিতি, বীজগণিত পরিমিতি, এর উপরে অনেকগুলো ক্লাস দেওয়া আছে। ক্যালকুলেটর দিয়ে কিভাবে 5 থেকে 10 সেকেন্ডের ভিতর অ্যান্সারগুলো করা যায় এই প্লেলিস্টে গেলে ক্লাসগুলো পেয়ে যাবে। তোমরা এভাবে ক্লাসগুলো এনজয় করো আর ম্যাথে 95% মার্কস গেইন করো। Thanks for everyone.